মা শারদার আশীর্বাদ পেতে বাংলা নববর্ষের প্রথম দিনে পূর্ণভূমি জয়রামবাটি মাতৃমন্দিরে অসংখ্য পুণ্যার্থীদের ভিড় ইংরেজি নববর্ষের প্রথম দিনের মাতামাতিতে যদিও অনেক টাইম ল্যান্ড বাংলা নববর্ষের আগে কাট সেই জমজমাটি তবু বাঙালির মনে পয়লা বৈশাখ কিছুটা হলেও নাড়িয়ে দিয়ে যায় ফেলে আসা পুরনো স্মৃতি আর তা টানেই এখনও অসংখ্য বাঙালি বেরিয়ে পড়েন নতুন বছরের প্রথম দিনে টাটকা তাজা কিছু নতুন ঘটনার সাক্ষী থাকতে আবার কেউ কেউ ভিড় জমান বিভিন্ন তীর্থ ক্ষেত্রে করুণাময় ঈশ্বরের আশীর্বাদ পেতে নতুন বছরে স্ত্রী পুত্র কন্যা মা বাবা আত্মীয় স্বজন নিয়ে যাতে সুখের শান্তিতে কাটাতে পারে তার জন্যই আজ মা সারদার আশীর্বাদ নিতে অসংখ্য পুণ্যার্থীদের ঢল নামল জয়রামবাটি মাতৃমন্দিরে শুধুমাত্র বাংলার বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা জয়রামবাটি মন্দিরে ভিড় জমাননি দেশের বাইরে অর্থাৎ বাংলাদেশ থেকেও ভক্তের আগমন ঘটেছে আগত পুণ্যার্থীরা মায়ের ভোগ প্রসাদ গ্রহণ থেকে শুরু করে মায়ের সন্ধ্যারতি অনেক কিছু ঘটনারই সাক্ষী থাকতে চলেছে নববর্ষের এই শুভদিনে দিনে জয়রামবাটি মাতৃমন্দিরের মহারাজ স্বামী পররূপানন্দ মহারাজ জানান আজকের দিনে বড় কোনো অনুষ্ঠান না হলেও মায়ের বিশেষ পুজো পাঠ দিয়েই শুরু হয় নতুন বছরের প্রথম দিন বাখরার জয়রামবাটি থেকে সাহেব ঘোষের রিপোর্ট সময়ের সংবাদ জয়রামবাটি মাতৃমন্দিরে যে মায়ের কাছে মায়ের কাছে এটাই চাইলাম যত বড় করোনা মতো মহামারী থেকে আমরা যখন মায়ের আশীর্বাদে উঠে আসতে পেরেছি এই রকম যেন মহামারী আর যেন কখনো না আসে মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম আর তো ভোট সামনের ভোটে যেন কোনো রাজনৈতিক হানাহানি যেন না হয় সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারে এটাই প্রার্থনা করলাম মায়ের কাছে হ্যাঁ মায়ের দর্শন করে আমরা খুবই খুবই আনন্দ পেয়েছি এটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের ওই আমরা আসতে পেরেছি মায়ের কানেই আমরা আসতে পেরেছি মায়েরই পণ্য পয়লা বৈশাখ মায়ের পূর্ণভূমিতে এসে কেমন লাগছে খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে মা এই পূর্ণভূমিতে সবাই আসুক সবাই মায়ের দর্শন করুক এটাই চাই আমরা মায়ের কাছে কি চাইলে চাইলাম এই যোরমর্তিতে এই পয়লা বৈশাখের মায়ের পূর্ণভূমি মায়ের কাছে দর্শন করে এটাই চাইলাম সবাই যাতে ভালো থাকে সবাই যাতে সুখে শান্তিতে থাকে রাজনৈতিক হানাহানি যেন না হয় এটাই চাইলাম সারাদিন কি কি প্ল্যান রয়েছে সারাদিন প্ল্যান রয়েছে মানে মায়ের দর্শন করবো তারপর একটু কামাক পুকুরে যাবো এই এই সবাই ঘোরাঘুরি করবো সারাদিন এখানে কাটাবো মায়ের আরতি দেখবো তারপর আজকের দিনটা আমরা এখানে থাকবো কেমন লাগছে খুবই আলাদা লাগছে খুবই আনন্দ করতে পেরেছি মায়ের দর্শন করে তো মনটা ভরে গেল আমাদের আমরা আসানসোল থেকে আসছি আপনার নাম আমার নাম অর্চনা কর্মকার সঞ্চারামতী মাটির মন্দিরে এসেছেন গতকাল প্রথম দিন চাইলেন আর কে সুখ শান্তি এবং আগামী যে ভোট আসছে তাতে রক্তক্ষয় বন্ধ হোক মানুষ নির্বিঘ্নে শান্তিতে থাকুক এই প্রার্থনা করলাম মায়ের কাছে এবং যারা দুঃখে পীড়িত তাদের জন্য দিন উন্নতি হয় মা যাদের তাদের রক্ষা করেন মা ছাও তো আমাদের কি নেই ভাই মায়ের কাছে সেই প্রার্থনা হচ্ছে খুব খুব ভালো মাকে থেকে দর্শন করে মনে হচ্ছে মা সব একদম আমাদের নিজের বিশ্ব জননী এই মায়ের উপরে এই মাই আমাদের শ্রীচরণ প্রার্থনা করে সকলের কাছে আবেদন করছি যাতে আমাদের নিজেদের রাজ্যে এই হানাহানি রক্ত এগুলোর জন্য আর দেখতে না হয় সামনে ভোট সেই ভোটের প্রাকালে এবং আজকে শুভ দিনে আমি এই প্রার্থনাই জানিয়ে এলাম মাকে এবং বিশেষ করে সকলে সুখ শান্তি প্রত্যেকটি ভাই বোনের উন্নতি এটাই চাইলাম আমার নিজের জন্য কিছু না মা যা দিলেন তাই কেমন লাগছে খুব ভালো খুব ভালো মানে পূর্বজন্মে কিছু করেছি তার জন্য আজকের দিনে আমি এখানে আসতে ধরে খুবই মায়ের কাছে কৃতজ্ঞ মায়ের কাছে কৃতজ্ঞ আমি বছরের প্রথম কাছে চাইলেন দেশের শান্তি ভোট আসছে যাতে কোনো হানা আনি রক্তক্ষয় না হয় কোনো মানুষজন আর কষ্ট না থাকে দিনের দিন পশ্চিমবঙ্গের রাস্তাতে উন্নতি মায়ের কাছে বস্ত্র চাইলাম প্রত্যেকের জন্য যাতে মা একটু দেখেন মাই আমাদের গার্জেন তিনি দেখলে সমস্ত কিছু শান্তি কেমন খুব ভালো খুব ভালো মানে তুলনা করা যায় না পূর্ব জন্মের কিছু করেছি বলে আজকে এখানে আসতে পেরেছি এর বেশি কিছু না আজকে যাবো আমার পুকুর সকলালি সকাল থেকে প্রার্থনা করলাম প্রণাম করছি মানে মায়ের কাছে মায়ের কাছে যারা সেবাই পূজারী তাদের কাছে তাদের প্রণাম করছি এবং অনেক মানুষের সাথে দেখা হচ্ছে তাদের দেখে খুব ভালো লাগছে আনন্দ লাগছে তারাও মায়ের কাছে আসছে দুর্গাপুর অম্বৈ শুভন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সকল ভারতবাসী এবং সকল বাঙালি বাংলাদেশি সবাইকে আমার প্রণাম শুভেচ্ছা আমি আজকে মায়ের মন্দিরে এসেছি আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি সুদূর চট্টগ্রাম থেকে এসেছি আসলে আপনি জানেন কি না না সংস্কৃতি ক্রিয়া এবং অর্থনীতি সব দিক দিয়ে আমরা কিন্তু ভারত বাংলাদেশ কিন্তু একে অপরের পরিপূরক আমরা এসছি মূলত মায়ের এখানে আজকে নববর্ষ উপলক্ষে মাকে দর্শন করব মায়ের কাছে আশীর্বাদ চাইব সকল মানুষের জন্য সকল জগতের সকল প্রাণী সকল মানুষের জন্য আমরা আশীর্বাদ চাইব মায়ের কাছে মা যেন নতুন বছর এই চোদ্দশো একত্রিশ মা যেন আমাদের সকলের সুখ সমৃদ্ধি ধন সব কিছু যেন আমাদেরকে পরিপূর্ণ করে দেয় মা যেন সকালের আগের যে ভুল ভ্রান্তি ওইসব আমাদেরকে ক্ষমা করে দেন আমরা সেই আশা নিয়েই বাংলাদেশ থেকে এসেছি এবং আজকে দেখা যাচ্ছে যে এখানে প্রচুর উন্নতি এসছে তো আমার ভালো লাগছে আমি সুদূর বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি এখানে সবচেয়ে ভালো কথা যে মায়ের এখানে সবাই খুব পরায়ণ আমার আরও আজকের দিন কালকের দিন থাকা হবে তারপর আমি আমার দেশে ফিরে যাব ধন্যবাদ সবাইকে এই পয়লা বৈশাখের জন্য কি বাংলাদেশ থেকে হ্যাঁ মূলত আমি বাংলাদেশ থেকে এসেছি চট্টগ্রাম থেকে চত্র সংক্রান্তি দিয়ে গতকালই এসেছি আমি গতকাল এখানে ছিলাম আমাদের বৈশাখী উৎসব বলা হয় বৈশাখী উৎসবে আমরা এখানে ছিলাম কালকে মায়ের এখানে আজকেও আমি এই পয়লা বৈশাখটা এখানেই উদযাপন করবো মায়ের এখানে আমার আগে থেকেই ইচ্ছা ছিল একটা স্বপ্ন ছিল যে মায়ের এখানে আমি পয়লা বৈশাখ উদযাপন করবো নতুন বছর সবাইকে নিয়ে আমি এখানে মায়ের আশীর্বাদ নিয়ে সবাইকে নিয়ে আমি বরণ করে নেব নতুন বছর মায়ের কাছে একটা জিনিসই চাইলাম সবার সুখ শান্তি সমৃদ্ধি কামনা হোক এদেশের পশ্চিমবাংলার সকল বাঙালি সকল বাংলাদেশি সবাই সুখে থাকুক সবাই দুঃখ গ্লানি কষ্ট দূর হয়ে যাক মা যেন সবার এই দুঃখ গ্লানি কষ্ট দূর করে নতুন বছরকে নতুনভাবে মানুষকে কি উপহার দেন যাতে মানুষ নিশ্চিন্তে অন্তত রোগ ব্যাধি জড়া এগুলি ত্যাগ করে অন্তত সুখে শান্তিতে বাস করতে পারে বন্ধন যেন আরো অটুট হয় সবাইকে কেমন লাগছে খুব ভালো লাগছে এখানে এসে খুব ভালো লাগছে এই কারণে যে আসলে নতুন বছরে নতুনভাবে নিজেকে পরিচিত করতে পারছি এখানে কারণ আমি তো বাংলাদেশের চট্টগ্রামের লোক এখানে আসছি নতুন করে নববর্ষ করার জন্য তা খুব ভালো লাগছে সবার সাথে মোটামুটি এক ধরনের পরিচিত হয়ে গেছি আজকে দুদিন ধরে যারাই এখানে আছে সবার সাথে একটা নিদ্রতা ভ্রাতৃত্ব বোধ গড়ে উঠেছে আর মায়ের মধ্যে কথা কি বলবো মা তো মাই মার আশীর্বাদ নিয়ে আবার হয়তো নিজের দেশে ফিরে যাব মার আশীর্বাদ নিয়ে পথ চলা নতুন করে শুরু করবো সবাইকে নববর্ষের শুভেচ্ছা সবাই ভালো থাকবেন সবার জন্য শুভেচ্ছা এবং নমস্কার প্রণাম আমার নাম অঞ্জন চক্রবর্তী আমার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম শহরে জামালখান এলাকায় যেখানে আজকের দিনটা আরম্ভ হয় আমাদের ঠাকুরের এবং শ্রীমায়ের বিশেষ পুজো দিয়ে আর এছাড়া আমাদের বড় অনুষ্ঠান কোন আলাদা করে নববর্ষের উপলক্ষে হয় না এটা আমাদের সমাজের সংস্কৃতির বিশেষ একটা আনন্দের দিন যে নববর্ষ এইভাবে আরম্ভ হচ্ছে পয়লা বৈশাখ তো সেই উপলক্ষে রামকৃষ্ণ মিশনে বিশেষ পুজো ইত্যাদি হয় বড়দেরকে প্রণাম করা তাদের আশীর্বাদ নেয়া এই করে আমাদের দিনটা প্রথম দিন কাটে এরপরে আমাদের বড় অনুষ্ঠান রয়েছে অক্ষয় তৃতীয়াতে মে যে মাতৃ প্রতিষ্ঠা দিবস সেটা পালন হবে তা আজকের দিনে মায়ের কথা বলি একটা আমরা মায়ের আশীর্বাণী বলে ইয়ে করছি রাখছি কথাটা মা বলেছিলেন যারা এসেছে যারা আসেনি যারা আসবে আমার সকলের প্রতি ভালোবাসা সকলের প্রতি আশীর্বাদ আছে এই মায়ের আশীর্বাদী দিয়ে আমাদের দিনটা যেন আরম্ভ হয় সারা বছর মঙ্গলময় হয় এই আমাদের শুভকামনা সবাইকে মাতৃমন্দিরের দিক থেকে স্বামী পরূপানন্দ মাতৃমন্দির জয়রাম আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত চিন্তা কি আসুন আমাদের স্কুলে বিজ্ঞান সম্মত উন্নত সিলেবাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা দু চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট কামারপুকুর ডাক বাংলা